আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইচএসসি টোয়েন্টি ফাইভ physics প্রস্তুতি নিয়ে যারা ভয়ের মধ্যে আছো তাদের জন্য তাদের প্রস্তুতিকে সহজ করতে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে একটা চ্যাপ্টার থেকে কিভাবে তুমি মাত্র দশটা থেকে বারোটা সিকিউ প্র্যাকটিস করেই তুমি আসলে পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারো, তো সেই সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। যাদের প্রস্তুতি একটু অগোছালো, ভাবছো এত প্রশ্ন আমি কীভাবে করব, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। আমি খুব সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি যে কোন দশ থেকে বারোটা সিকিউ তোমার আসলে সকল টাইপ কাভার করবে, সেই সিকিউগুলো আমি বলে দিচ্ছি। তুমি স্ক্রিনশট নিয়ে নাও এবং বোর্ডের নামগুলো তুমি লিখে নাও এবং প্রস্তুতি নিয়ে নাও। তো চলো আমরা দেখি, আমরা এখন দেখবো হচ্ছে কাজ ক্ষমতা শক্তি এই চ্যাপ্টারটি। এই চ্যাপ্টার থেকে আসলে দেখো টাইপ আছে দুটো, অর্থাৎ কুয়া এবং হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা। তোমার বোর্ডে যদি কুয়া আসে তাহলে তো খুবই ভালো, আর যদি কুয়া না আসে শক্তির সংরক্ষণশীলতা আসে তাহলে তোমাকে অনেকগুলো অঙ্ক করতে হবে। আর কুয়াতে কিন্তু খুবই হাতে গোনা অঙ্ক, যেগুলো দেখো মাত্র দুই থেকে তিনটা অঙ্ক তুমি আসলে পাবা। আলটিমেটলি কোন কোন অঙ্ক তোমাকে করতে হবেই সেগুলো আমি তোমাকে এনশিওর করে দিচ্ছি। দেখো মোস্ট কমন অঙ্ক ঢাকা বোর্ড তেইশ, বোর্ডের নামটা কি? ঢাকা বোর্ড তেইশ। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে পাম্প দ্বারা কৃতকাজ নির্ণয় করে একটা পাম্প দ্বারা তুমি কুয়া থেকে পানি তুলছো, অর্ধেক পানি তুলে বা কিছু পানি তুলে পাম্পটা নষ্ট হয়ে গেছে। কমন সিনারিও এই প্রশ্নের পরীক্ষায় কারো না কারো বোর্ডে তোমাদের চলে আসবে। এবং জিজ্ঞেস করবে যে এই পাম্প দ্বারা কৃতকাজ নির্ণয় করো। তোমাকে বলতে পারে যে এই যে পাম্প অর্ধেক পানি তুললো, হ্যাঁ অর্ধেক পানি নষ্ট হলো, সো কত সময় লেগেছিল, এরকম জিজ্ঞেস করতে পারে। ঘ নম্বর বিশেষ করে জিজ্ঞেস করে প্রথমে যে সময়ে পানি তুললো আর একটা পাম্প আমি লাগাইলাম, হ্যাঁ সো আরেকটা পাম্প লাগিয়ে আমি নির্ধারিত সময়ে পানি তোলা শেষ করতে পারবো কিনা, বা কোন দুই ক্ষেত্রে প্রথমে একটা পাম্প অর্ধেক পানি তুলেছে আরেকটা পাম্প নিচের অর্ধেক পানি তুললো, দুই ক্ষেত্রে কি একই সময় লাগবে কিনা, এভাবে জিজ্ঞেস করে। সো ওরকমই একটা প্রশ্ন হচ্ছে ঢাকা বোর্ড তেইশে আছে। তারপর তুমি কোন প্রশ্ন প্র্যাকটিস করবে, দেখো এক মিনিটে কি পরিমাণ পানি তুলতে পারে জিজ্ঞেস করতে পারে, এবং একই একইভাবে বলেছে যে প্রয়োজনীয় সময় একই হবে কিনা। মোস্ট কমন অঙ্ক এটাও। দেখো এটা কি ঢাকা বোর্ড বাইশে এসেছে, ঢাকা বোর্ড বাইশ তেইশ দুটো অঙ্ক করে ফেলবা। এবং পাম্পের তুমি আরেকটা অঙ্ক করবা যে প্রথম চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ পানি শূন্য করতে একই সময় লাগবে কিনা, মানে প্রথমের প্রথম চতুর্ভাগ আর লাস্টের চতুর্ভাগ, অর্থাৎ কি চতুর্থ চতুর্ভাগ অর্থাৎ কি ওয়ান ফোর্থ যে অংশটুকু এখানে পানি তুলতে কি একই সময় লাগবে কিনা, সময় তারতম্য হবে কিনা, মানে মোস্ট কমন লাস্টে সময় জিজ্ঞেস করে। এবং পাম্পের ক্ষমতা বলেছিলাম জিজ্ঞেস করতে পারে। এই জন্য তুমি প্র্যাকটিস করবো হচ্ছে চিটাগাং বোর্ড তেইশ। একটু প্র্যাকটিসটা হলে অঙ্কগুলো করলে তোমার প্র্যাকটিসটা হয়ে যাবে। এবং আরেকটা অঙ্ক তোমাকে দিব এখান থেকে তোমার প্র্যাকটিসটা ভালো করার জন্য, কারণ এখান থেকে অনেক অঙ্ক আসে। কর্মদক্ষতা এরকম দেওয়া থাকতে পারে, কর্মদক্ষতা এরকম দেওয়া থাকতে পারে। সো কর্মদক্ষতা দেওয়া থাকলে তখন সেক্ষেত্রে তুমি কীভাবে ক্ষমতা নির্ণয় করবা এবং একই সময় লাগবে কিনা। সো ওভারঅল তোমার প্র্যাকটিস হয়ে যাবে এই চারটা বোর্ড করলে। এবং এই বোর্ডটা কি বরিশাল বোর্ড চব্বিশ দেখতে পাচ্ছ। সো এই চারটা বোর্ডের কথা বলে দিলাম, কুয়া শেষ। এবার তুমি শক্তির সংরক্ষণশীলতার মধ্যে এসে কোনো অঙ্ক প্র্যাকটিস করবা। দেখো শক্তির সংরক্ষণশীলতার অনেকগুলো টাইপ আসবে, যে সরল দোলক আসতে পারে, হেলানো তল আসতে পারে, এই দুটো টাইপ তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো আমি তোমাকে বলে দিচ্ছি সরাসরি যে এখান থেকে দেখো সরল দোলকের যদি টাইপ আসে দুইটা অঙ্ক করবা, একটা হচ্ছে কোনটা, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড বাইশ, হ্যাঁ এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড বাইশ। তো ময়মনসিংহ বোর্ড বাইশের তুমি স্ক্রিনশট নিয়ে নাও অথবা তুমি হচ্ছে বোর্ডের নামটা লিখে নাও। এবং তুমি আরেকটা অঙ্ক করবা, দেখো এই দুটোর পার্থক্য কি, এখানে দেওয়া ছিল হচ্ছে এই দূরত্বগুলো দেওয়া ছিল, আর এখানে এই পরের বোর্ডে দেখো এই অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে, হ্যাঁ কৌণিক এই সরণগুলো দেওয়া আছে যে তিরিশ ডিগ্রি পনেরো ডিগ্রি। সো এরকম প্রশ্ন রাজশাহী বোর্ড পনেরো, সো রাজশাহী বোর্ড পনেরোর এই প্রশ্নটা, হ্যাঁ এই প্রশ্ন তুমি কিন্তু এখান থেকে প্র্যাকটিস করবা, ঠিক আছে, প্র্যাকটিস করে নিবা। সো এই দুইটা অঙ্ক গেল তোমার কি থেকে, সরল দোলক থেকে। এবার হচ্ছে হেলানো তল, এই হেলানো তল থেকে তুমি কোন কোন প্রশ্ন প্র্যাকটিস করবা। সো হেলানো তল থেকে দুই রকমের প্রশ্ন আসবে, একটা হচ্ছে ঘর্ষণযুক্ত তল, একটা ঘর্ষণহীন তল। এটা হচ্ছে ঘর্ষণহীন তল, দেখো ঘর্ষণহীনভাবে স্লিপিং করছে। সো এই অঙ্কটা এবং এই অঙ্কটা কোন বোর্ডের দেখতে পাচ্ছ যে কুমিল্লা বোর্ড বাইশ, আমি লিখে দিচ্ছি কুমিল্লা বোর্ড বাইশের অঙ্ক। সো এটা তোমাকে অবশ্যই করতে হবে এবং এটাও সেম, এটাও আগেরটার মতোই, সো জাস্ট প্র্যাকটিসের জন্য রেখেছি। সো এটা হচ্ছে তুমি হচ্ছে এটা বোর্ডের নামটা দেখাচ্ছে না, তো স্ক্রিনশট নিয়ে নাও, তুমি দেখে মিলাতে পারবা। সো এটা জাস্ট প্র্যাকটিসের জন্য। এবার দেখো আরেকটা প্রশ্ন আর কি, হ্যাঁ সো এটা ঘর্ষণযুক্ত আছে, ঘর্ষণহীন ছিল, বাট হচ্ছে ঘর্ষণযুক্ত। এই দেখো এখানে ঘর্ষণ আছে আমাদের, এই দেখো দুই নিউটন, তার মানে এটা কিন্তু ঘর্ষণযুক্ত। এবং কোন বোর্ড, এটা হচ্ছে আমাদের যশোর বোর্ড হচ্ছে উনিশ, হ্যাঁ যশোর বোর্ড উনিশ। সো চিত্রটা দেখলে তুমি চিনতে পারবা। সো ঘর্ষণযুক্ত এই অঙ্কটা তুমি করে নাও। সো এভাবে তুমি ঘর্ষণযুক্ত এবং ঘর্ষণহীন দুইটা টাইপে কিন্তু করে ফেলতে পারলে। সো আশা করি বুঝতে পেরেছো যে আশা করি বুঝতে পেরেছো যে কোন অঙ্ক তুমি করবে। এছাড়াও এক্সট্রা তোমাকে আরও দুটো অঙ্ক দিচ্ছি, তাহলে তোমার হচ্ছে ওদিকে আমরা দিয়েছি চারটা, এদিকে হয়ে গেল চারটা, এবং এই হচ্ছে আমাদের নয় নম্বর অঙ্ক। নয় নম্বরে তুমি এই দেখো এরকম কাজ শক্তি উপপাদ্য সংক্রান্ত কিছু জিনিস একটু তুমি প্র্যাকটিস করে রাখবা এই জিনিসটা, এবং এই যে ভারকেন্দ্রের সরণজনিত জিনিস, যে একটা এরকম একটা ব্লক এভাবে রেখে রেখে স্তম্ভ তৈরি করছি, কত কাজ করতে হবে, একটা ইট আছে অথবা একটা এরকম লোহা আছে বা কোনো একটা দণ্ড আছে, এটাকে আমি খাড়া করছি, কত কাজ করতে হবে, বা এরকম অ্যাঙ্গেলে রাখতেছি, কত কাজ করতে হবে। সো এরকম ভারকেন্দ্রের সরণজনিত অঙ্ক তুমি করে রাখবা। সো একটা আমি দিয়েছি, তুমি একাধিক আর একটু করে রাখো। সো আরেকটা অঙ্ক তুমি দেখবা এরকম আছে যে এরকম যে পুরোটা খাড়াকে না করে এরকম তিরিশ ডিগ্রিতে খাড়া করে রাখে। সো এই অঙ্কটা দেখে রাখো, যাদের বোর্ডে একটু কঠিন প্রশ্ন হবে দিয়ে দেয়। সো তুমি কিন্তু অবশ্যই করে রাখো এই যে দুইটা প্রশ্ন, তাহলে কিন্তু হয়ে গেল তোমার এখান থেকে এই চ্যাপ্টারটা। এই হচ্ছে দশটা প্রশ্ন, এই দশ এগারোটা প্রশ্ন তুমি এখান থেকে প্র্যাকটিস করে ফেলো, ইনশাল্লাহ এর মধ্যেই এই টাইপের মধ্যেই তোমার বোর্ডেও প্রশ্ন কমন চলে আসবে ইনশাল্লাহ। এছাড়াও স্প্রিং রয়েছে, সূত্রগুলো দেখে রাখো। স্প্রিং আহামরি মাঝে মাঝে হঠাৎ একটা দুইটা বোর্ড দেয়, সো স্প্রিংটা সূত্রগুলো তো অবশ্যই দেখে যাবে। সো সবাই ভালো থাকো, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, অবশ্যই শেয়ার করে দাও, এবং এরপরে কোন চ্যাপ্টারটি চাও কমেন্টে জানাও। সো অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে, কমন আসলে পরীক্ষার পরে এসে অবশ্যই এখানে জানিও যে ভাই ইয়েস আমার এই বোর্ডে এই বোর্ডে কমন এসেছে। সো ভালো থাকো এবং অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবো, আমাদের চ্যানেলে সবাই সাথেই থাকো, আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের Darpan Academy ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো, কারণ নেক্সট ডেও তুমি কিন্তু এরকম আরও অনেক ভিডিও পেতে যাচ্ছ। দেখা হবে সবার সাথে, আল্লাহ হাফেজ।